আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করছি। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আল্লাহ পাক সবাইকে মাহে রমাদানের পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুক। কনকনের শীতের সাত সকালে আমরা কবিতার আসরে ফিরে এসেছি। রমাদানের ব্যস্ততা, ডিউটিগত ব্যস্ততা জন্য দ্রুত আসা হয় না। আজকে একটু সময় পেলাম, তাই একটি ছোট্ট কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম হচ্ছে বুবুর অপকর্ম। আবৃত্তি করছি কবিতা বুবুর অপকর্ম। খুনি হাসিনার অপকর্ম বলবো কি আর ভাই, লিখতে গেলে সময় বয়ে যায়, অপরাধের শেষ নাই। তবু আমি লিখে যাব অল্প কিছু অপকর্ম, দেশবাসী বুঝতে পারবে কি ছিল তার ধর্ম। ফ্যাসিস্ট হাসিনার কর্ম দেখে শয়তানও লজ্জা পায়, মানুষ হয়েও কর্মগুণে শয়তান বনে যায়। ইউনুসকে পদ্মা নদীতে দুইবার চুবাও, এখন বুবু তুমি কোথায় গিয়ে পালাও। খালেদাকে বাড়ি থেকে বের করেছ তুমি, তার কান্নায় আকাশ বাতাস ছড়িয়েছে সবই। লক্ষ্মীপুরে ডাক্তার ফয়েজের বাড়ি করেছিলে দখল, গুনে গুনে দেখো তোমার পাপ সকল। সাতক্ষীরাতে চালিয়েছিলে বোলডোজার নিধন, অন্যের জন্য গর্ত খুঁড়লে নিজের হয় পতন। নিষ্পাপ আলেমদের দিয়েছিলে ফাঁসি, দেখে যাও বুবু এবার দেশে একবার আসি। আল্লামা সাইদিকে নির্মমভাবে করেছিলে হত্যা, তা রক্তের লেলিহান শিখায় জ্বলছে তোমার সত্তা। ফাঁসির মঞ্চে গিয়েছে যারা, তারা বীর সেনানী, পালিয়ে বেড়াও বুবু তুমি ফেরাউনের নানি। বাড়িঘর জমি দখল করেছিলে সবই, তোমার অপকর্মে ডাস্টবিনে লাগায় ছবি।
অন্যের বাড়ি দখল করে করেছ গ্রাস, নিজ বাড়িতে তুমি এখন নিতে পারো না নিঃশ্বাস। জুডিশিয়াল কিলিং তোমার প্ল্যানিং মিশন, 16 বছর করেছ তুমি জুলুম শোষণ। আয়নাঘর বানিয়েছ তোমার অবদান, সেই ঘরে অসংখ্য মানবতার কেড়ে নিয়েছ প্রাণ। জবাই করে খুন করে হওনি তুমি ক্ষান্ত, লাশ পুড়িয়ে ছাই করে তবে হয়েছ শান্ত। কত নারীর ইজ্জত হানি করেছে তোমার হেলমেট লীগ, এখন কেন পালিয়ে বেড়াও তুমি দিক বিদিক। মানুষ মেরে বুড়িগঙ্গায় ফেলেছ কত লাশ, বাংলার মাটিতে তোমার হবে না শেষ নিঃশ্বাস। ভোট চুরি করে তুমি দখল করেছ মসনদ, টাকা পাচার লুটতরাজ করেছে তোমার সংসদ। দিনের ভোট রাতে করো বিনা ভোটের সরকার, প্রিয় মাতৃভূমিতে মুজিববাদের নেই আর দরকার। ব্যাংক লুট, শেয়ার বাজার লুট, করেছ হরি লুট, পাশের দেশের প্রেমী তুমি থেকেছ চির অটুট। বোলডোজার দিয়ে বাড়ি ভেঙে মানুষকে নামিয়েছ পথে, 16 বছর সিরিয়াল হত্যাকাণ্ড হয়েছে তোমার মতে। ছেলে উপদেষ্টা, বোন মহারানী, নাতিপুতিকে করেছ মন্ত্রী, দেশটা তোমার বাপের ভিটা, জনগণকে দিয়েছ অশান্তি। স্বাধীনতার চেতনার ট্যাবলেট বিক্রি করে করেছ বহু ছলনা, কত টাকা লুট করেছ বুবু এবার বলে দাও না। পদ্মা সেতু ফ্লাইওভারের টেন্ডার নিয়ে করেছ দুর্নীতি, তাই তো তোমার হয়েছে আজ করুণ পরিণতি। গুম খুন করে খালি বিলে কত লাশ দিয়েছ ফেলে, এত মিথ্যের ঝুড়ি বুবু কোথায় বলো পেলে। চোর বাটপার ধরে তুমি বানিয়েছ নেতা, এখন সবাই পালিয়ে বেড়ায় লয় না তোমার কথা। মৃত ব্যক্তিকে বানিয়েছ ভোটার, আসল ভোটারের খবর নাই, ভোট কেন্দ্রে কুকুরের মেলা ভোটার নাহি পায়। আয়না ঘরের রাজনীতি তুমি করেছ শুরু, নব্য জাহেলিয়াতের যুগে আজ তুমি মহাগুরু। অঙ্ক অনেক বড়, দেখো একবার হিসেব কষি, আবরার বিশ্বজিৎ হত্যায় তুমি ছিলে দোষী।
জনগণের টাকা দিয়ে বাপের মূর্তি বানাও, 4000 কোটি টাকা নষ্ট করে মোরাল বানিয়েছ ফাও। দেউলিয়া করেছ ব্যাংক বিমা, দেউলিয়া করেছ রিজার্ভ, চোর বাটপার তোমার দলে ভালো মানুষের অভাব। বিচার তোমার করবে জনগণ, শেষ রক্ষা নাই। সবার মনে একই আকাঙ্ক্ষা, ডাইনি বুবুর ফাঁসি চাই। আল্লাহ হাফেজ।